হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আর সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে কথা বলবেন, আমি যা বলার বলে দেব আপনাদেরকে। বোঝা গেল? আজকের প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা মায়েদের একই প্রশ্ন, যে যা স্বপ্ন দেখে আমাকে বলে। আজকের বিষয় হচ্ছে, স্বপ্নে যদি সাপ দেখা যায় তাহলে এর পরিণতি কি, এর ফল কি? আসুন আমরা সকলে মিলে আগে জানার চেষ্টা করি। দেখুন, আমরা এই পৃথিবীতে বাস করছি, আমাদের পরিবার আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের পাড়াপড়শি আছে, সকলেই কিন্তু আছে। কেউ কি বলতে পারবেন যে আমার কোনো শত্রু নেই? এই কথাটা আমরা কিন্তু জোর দিয়ে কেউ বলতে পারবো না যে আমাদের কোনো শত্রু নেই। প্রত্যেকটা মানুষের অল্প বা বেশি পরিমাণে শত্রু কিন্তু আছেই আছে, কম বা বেশি শত্রু কিন্তু আছেই আছে। তো কেউ সামনাসামনি ঝামেলা করে, অশান্তি করে, আবার কেউ ভিতরে ভিতরে ক্ষতি চায়, ভিতরে ভিতরে তার ক্ষতি করে। কাজেই স্বপ্নে আপনারা যখনই সাপ দেখবেন, বিষধর সাপ হয়তো আপনি দেখছেন, বা কালো বা ফনা তুলে যে সাপ আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে, আপনি দূর থেকে দেখছেন, আপনার কোনো ক্ষতি সে করছে না, সে তার মতো চলে গেল, আপনি আপনার মতো চলে এলেন, বা হয়তো দেখছেন আপনার ঘরে, বা হয়তো দেখছেন আপনার সামনে, বা হয়তো দেখছেন আপনার পিছনে, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই, তাতে ভয় পাবার কোনো কারণ নেই। কারণ যদি এইভাবে সাপ দেখা যায় তাহলে জীবনে ভালো কিছু হতে চলেছে জানবেন, কোনো মঙ্গল কাজ আপনার হতে চলেছে, বা আপনার সময় খুব ভালো আসতে চলেছে, এটাই তার সংকেত। আর বিশেষ করে এই শ্রাবণ মাসে যদি এই ধরনের সাপের এই ব্যাপারগুলো দেখেন তাহলে কিন্তু ভোলেনাথের আশীর্বাদ অবশ্যই পাবেন এই শ্রাবণ মাসে। আর যদি বিষধর সাপ আপনাকে ছোবল মেরেছে, স্বপ্নে দেখছেন, বা ছোবল মারছে, বা আপনাকে তেড়ে মেরে চলে আসছে, আপনি ভীষণভাবে ছুটছেন, সাপটা আপনাকে কামড়ানোর জন্য ফনা তুলে চলে আসছে, তাহলে কিন্তু ভয়ের কারণ থাকে। কি ভয়ের কারণ? প্রথমেই আমি বললাম সবার কিন্তু শত্রু থাকে, কম বা বেশি। ওই শত্রুর থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন। শত্রু কেমন নিশ্চয় আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভালো কে চায়, আপনাদের ক্ষতি কে চায়, আপনাদের কোনো কাজ ভালো চায় না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমার থেকে আপনারা খুব ভালো বুঝতে পারবেন। তবে হ্যাঁ, আমি যেটা বুঝি যে আমরা কাউরির ভালো কিন্তু দেখতে পারি না, এটাই হচ্ছে আমাদের ক্যান্সারের থেকেও জঘন্য রোগ। জঘন্য রোগ হচ্ছে আমাদের এটাই। সেটা কি না, অপর কোনো ব্যক্তি যদি ভালো থাকে, তার যদি গাড়ি হয়, তার যদি বাড়ি হয়, তার যদি ধন দৌলত হয়, সে যদি সোনার গহনা পরে থাকে, তাহলে কিন্তু আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাব। আমি তার কি করে বদনাম করা যায় সেই চেষ্টা করব, আমি কি করে লোকের কাছে তাকে ছোট করা যায় সেই চেষ্টা করব, তার কি করে বিপদ হবে, অ্যাক্সিডেন্ট হবে, আমি সেই চেষ্টা করব। এগুলো মিলিয়ে নিয়েন মায়েরা, মিলিয়ে নিয়েন। আমি কিন্তু বড় ব্যথা পেয়ে বলছি কথাগুলো, এই অভিজ্ঞতা কিন্তু আমার আছে, জানেন। আমাদের এটাই হচ্ছে সবচেয়ে কঠিন রোগ, যেটা ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর, সেটা হচ্ছে আমরা কাউরির ভালো দেখতে পারি না, কাউরির ভালো দেখতে পারি না। এখন তো ভাই ভাইকে খুন করছে, সন্তান মা বাবাকে খুন করছে, বোন বোনকে জেলে ঢোকাচ্ছে, দেখছেন না? এখন তো এই সমস্তগুলোই হচ্ছে আমাদের দেশে। কাজেই যখনই আপনারা এই ধরনের ভালো স্বপ্ন দেখবেন, সাপ কিচ্ছু করছে না, খুব ভালো, চিন্তার কোনো কারণ নেই। এই মাসে বিশেষ করে ভোলেনাথের মাথায় জল ঢালবেন, ভোলেনাথকে স্মরণ করবেন।
আর যাদেরকে সাপ তেড়ে মেরে আসছে তারা কি করবেন? ভোলেনাথের কাছে যাবেন এবং ভক্তি শ্রদ্ধাভাবে প্রণাম করবেন, ভগবানকে প্রণাম করবেন এবং ভোলেনাথকে বলবেন, ভোলেনাথ আপনি আমাকে রক্ষা করুন, আমার শত্রুর হাত থেকে আপনি আমাকে যেভাবে যেমনভাবে আপনার খুশি আপনি সেইভাবে আমাকে রক্ষা করুন, আমার যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে। তবে হ্যাঁ, নিজেকে কিন্তু সৎ হতে হবে। আপনারাও যেন পরের ক্ষতি চাইবেন না, পরের সর্বনাশ চাইবেন না, পরের হিংসা করবেন না। পরহিংসা নরকে বাস। যদি নরকে বাস করতে না চান, পরের হিংসা আজ থেকে করা আপনারা ছেড়ে দিন। যখনই কাউরির সম্বন্ধে আপনারা ভালো চিন্তা ভাবনা করবেন, তার সম্বন্ধে আপনারা ভালো কথা বলবেন, সঙ্গে সঙ্গে সেটা ভগবান নোট করে নেবেন খাতায়। আপনাকে তার চিন্তা করতে গেলেই ভগবান তার আগে আপনার চিন্তা করবে। কখনো কাউরির কোনো ক্ষতি চাইবেন না, কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।